তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকে ভিডিওটা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো আজকে যাইতেছিল জলডাঙ্গা। তো আমি বলতে একা না, আমার সাথে আছে আমাদের টিমম্যান শাহ আলম, তারপর আছে আমার মামা, তারপর আছে আমার ক্যামেরাম্যান। তো আজকে যাইতেছিল জলডাঙ্গা। তো জলডাঙ্গা 2-3 দিন এসে উদ্বোধন করছে, আমরা শুনছি, তারপর ভিডিও দেখছি। তো আজকে ওই জায়গায় ঘুরতে যাইতেছি। তো আরেকটা কথা, যে আমার চ্যানেল নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো এই ভিডিওটা ভালো লাইক করলে আমরা আরেক জায়গায় ঘুরতে যাবো, তো ওই জায়গার ভিডিও কিন্তু ছাড়মু। তো আজকে আয়া পড়ছি হলো জলডাঙ্গা। তো জলডাঙ্গার অনেক সুন্দর দৃশ্য, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবা, আর না দেখলে কিন্তু আফসোস করবা। তো আজকে আয়া পড়ছি জলডাঙ্গা। তো জলডাঙ্গা কিন্তু অনেক সুন্দর, তো অনেক ভিড়। আয়া পড়ছি একটু দুইটার দিক দিয়ে অনেক রোদ আছে, আর অনেক সুন্দর দৃশ্য আছে, অনেক মানুষ আছে অন্তরে, তাও অনেক মানুষ ক্যামেরাম্যান ফটোগ্রাফি করতেছে। তো এই যে আমরা আয়া পড়ছি, যে তোমার দেয় যে ক্যামেরাম্যানটা ফটোগ্রাফি করতেছে। তো এই যে আমার মামা একটু দোলনার মধ্যে দোলনা খেলতেছে না, তো ওই যে অনেক সুন্দর দৃশ্য। তো আমরা ক্যামেরাটা তো অনেক দেখানোর চেষ্টা করছি, তো তোমাদের উপরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করবো। Let's go. তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবা। তো আজকের জন্য বাই বাই, নতুন আরেক ভিডিওর মধ্যে দেওয়া হবে। তো বাই, let's go.